Hello guys, তো আজকের থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের টপিকটা কি নিয়ে, নতুন করে আমার কিছু বলার নেই। তো আমি এখন চলে আসলাম, দেখতেই পারতেছেন গুলিস্তান, গুলিস্তান মেইন জায়গায়। তো এখন আজকে আপনাদের দেখাবো টাকার বাজার কোথায়। তো আমি চললাম ছুটে, এর আশেপাশে রয়েছে ফুটে ব্র্যান্ডের জুতাগুলো পেয়ে যাবেন এইখানে খুব স্বল্প অল্প দামে, অল্প স্বল্প দামে। আর এই পাশে ও পাশে আমি যাচ্ছি মাঝখান দিয়ে ফুটগুলো দিয়ে, এখানে আপনি পেয়ে যাবেন জুতা, ক্যাশ, তারপর আপনার চামড়ার জুতা যা আছে এখানে পেয়ে যাবেন। আর সামনে পাবেন হাতের বাম সাইডে সানগ্লাসের দোকান, তারপরে ঘড়ি। এই গলি দিয়ে আমি যাচ্ছি, তখন আশেপাশে দেখতেছিলাম একটু হালকা হালকা বৃষ্টি। তো বৃষ্টির জন্য আমি পিছন সাইড দিয়ে গেলাম না, এদিক দিয়ে ফুটের গলি দিয়ে গেলাম। তো অবশেষে আমি চলে আসলাম। এই যে টাকা দেখতে পারতেছেন, এখানে টাকা টাকা, এগুলো যত বাংলাদেশে ছিঁড়া টাকা আছে এখানে বিক্রি হয় আর নতুন টাকা কিনা হয়। যেমন আমরা বাজারে যাই পণ্য কিনতে টাকা দিয়ে, আর এখানে আপনার বিক্রি হয় টাকা দিয়ে টাকা, মানে ছিঁড়া টাকা দিয়ে নতুন টাকা নেওয়া হয়। এই যে এই লোকগুলা ছিঁড়া টাকা দিয়ে আপনার নতুন টাকা নিচ্ছে। এই যে বান্ডেলে বান্ডেলে সব নতুন টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা। বাংলাদেশের 8টি নোট আছে, এই 8টি নোট। আর এই পয়সাগুলো, এগুলো অনেক আগের পয়সা। আমি ভাইটিকে বললাম এগুলো কি আগের, বলতেছে হ্যাঁ, এগুলো আদিক যুগের পয়সাগুলো এখনও আছে। এই যে 50 টাকা নোটের বান্ডেলগুলো, 200 টাকা নোটের, এগুলো সব একদম পিওর নতুন করে। এখানে আপনি যত ছিঁড়া টাকা, অচল টাকা আছে দিবেন, ওরা আপনাকে নতুন টাকা দিবে। তার বিনিময়ে হাফ টাকার মতো, মানে এক ওদের তো লাভ নিয়েই তো ওরা দেয়, তাই না? তো আমি যাচ্ছিলাম, তো যাওয়ার পর দেখলাম আরে সারা জীবন শুনেছি ঢাকায় টাকা উড়ে, আসলেই তো তাই। এই যে ঢাকায় টাকা উঠতেছে, আজ দেখলাম সব নতুন টাকা এখানে পেয়ে যাবেন। তার জন্যই তো টাকার বাজার, টাকা দিয়ে টাকা কিনতে হয়। তো আমি টাইটেলটা তো আর ভুল দেই নাই, টাকার বাজার। তো আপনারা এখানে আসবেন, বাংলাদেশের রাজধানী ঢাকা, গুলিস্তান, আসলেই হল মার্কেটের সামনে এটা। ধন্যবাদ।